নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন কিন্তু লেখা আছে পেমেন্ট প্রসিড, অর্থাৎ আপনার টাকা কিন্তু অলরেডি রিলিজ হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা পিএম কিষাণ সম্মান নিধির স্ট্যাটাস চেক করবেন। পিএম কিষাণ সম্মান নিধির টাকা কিন্তু অলরেডি রিলিজ হয়ে গেছে, অর্থাৎ আর কিন্তু দুই এক দিনের মধ্যে সবার অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধির টাকা ক্রেডিট হওয়া শুরু করবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এবং দেখে নিই আপনারা কিভাবে সেই স্ট্যাটাসটি চেক করে দেখবেন যে আপনার পিএম কিষাণ নিধির টাকা ঢুকবে কি ঢুকবে না। তো এর জন্য সবার প্রথমে আপনার মোবাইল ফোনের অথবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন পিএম কিষাণ। পিএম কিষাণ লিখে সার্চ করার পর সবার প্রথমে যে ওয়েবসাইটটি আসবে পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে একবার ক্লিক করে দেবেন। ওয়েবসাইটে ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম পেজটি খুলে যাবে, এই পপ আপটি আসবে। এই ক্রসে ক্লিক করে পপ আপটিকে কেটে দেবেন। পপ আপটি কাটার পর দেখতে পারবেন এই সাইডে লেখা আছে নো your status. স্ট্যাটাসের ঘরে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার এবং ক্যাপচা বসানোর অপশন চলে আসবে। রেজিস্ট্রেশন নাম্বার এবং ক্যাপচা বসিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি, গেট ওটিপি অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে এবং ওটিপিটি এই অপশানটিতে বসিয়ে গেট ডাটা অপশানে ক্লিক করবেন। এই গেট ডাটা অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে ওই ফার্মারের সমস্ত ডিটেলস শো করাবে প্রথম পেজে। তারপরে পেজে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন কিন্তু লেখা আছে পেমেন্ট প্রসিড, অর্থাৎ আপনার টাকা কিন্তু অলরেডি রিলিজ হয়ে গেছে, শুধু অ্যাকাউন্টে ঢোকার বাকি। যেহেতু ডিবিটি মাধ্যমে এই টাকাটি ঢুকবে, সেক্ষেত্রে 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আপনাদের সকলের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু করবে। যেমন এই ফার্মারের এই 15 নম্বর কিস্তি ছিল এটি, তো দেখাচ্ছে এখানে 15 নম্বর কিস্তি। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনার মোবাইল ফোন থেকেই বাড়িতে বসে পিএম কিষানের স্ট্যাটাস চেক করতে পারেন এবং দেখে নিতে পারেন যে আপনার পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হবে কি হবে না। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।